Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে মাম্মামকে সলিড খাবার হিসেবে দুপুরবেলায় আমি কী খাবার দিই এবং সেটা কিভাবে তৈরি করি। তো মাম্মামের খাবার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটু মিষ্টি আলু, একটু কুমড়ো এবং একটু এমনি আলু। তো আজকে গাজরটা ছিল না বলে গাজরটা অ্যাড করিনি। তো প্রত্যেক দিনই দু তিন রকমের সবজি দেওয়ার চেষ্টা করি। আর এর সাথে দিই এক চামচের মতো মুসুর ডাল আর এক চামচের থেকে একটু কম মুগ ডাল। তো এই দুটো ডাল প্রত্যেক দিনই অ্যাড থাকে, শুধুমাত্র সবজিটা একটু চেঞ্জ হয়। কোনো দিন কুমড়ো আলু, কোনো দিন গাজর আলু, আলুটাও রাখার কিন্তু আমি চেষ্টা করি। তো এই সবজিগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর এগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারেও কিন্তু আমি খাবার বানাই না খুব একটা, অন্যদিন আর কি আমি টিফিন বক্সের মধ্যে ভরে ওটা যখন ভাত হয় ভাতের সাথেই কিন্তু আমি সেদ্ধ করতে দিয়ে দিই। তো আজকে যেহেতু আমার রান্না হয়ে গেছে তো সেই জন্য প্রেশার কুকারে আর কি খাবারটা বানাচ্ছি, যেহেতু ওর খাবার টাইম হয়ে গেছে। তো এর সাথে আমি দিয়ে দিলাম একটু নুন। তোমরা হয়তো সেটা দেখলে তোমরা হয়তো এখন বলবে যে এখনও তো বাচ্চার বয়স এক বছর হয়নি, তাহলে কেন খাবারে নুন মেশাচ্ছ? তো এই কারণেই দিচ্ছি। আমার মেয়ে কিন্তু নুন ছাড়া খেতে চায় না। প্রথম প্রথম আমি নুন ছাড়াই খাবারটা বানাচ্ছিলাম, কিন্তু তখন আমার মেয়ে এক চামচের বেশি কোনো দিন মানে খাবার খেত না, বমি করে দিত। তো এখন যেহেতু একটু করে নুন মেশাই, তো এখন যাই হোক চার থেকে পাঁচ চামচের মতো কিন্তু খাবারটা খায়। তো যাই হোক, আমার খাবারটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধর পর আমি এটা নামিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এরপর এটা আমি একটা গ্লাসে করে ম্যাশ করে নিচ্ছি। যেহেতু এখন ও ছোটো আছে, গলায় লাগাবে, তো সেই কারণে এটা ভালো করে ম্যাশ করে নিলে সেটা আর কোনো অসুবিধা হয় না খেতে। তো যাই হোক, এটা আমি একটু ছাঁকনির সাহায্যে ভালো করে আমি ছেঁকে নিচ্ছি, মানে পাল্পটা বের করে দিচ্ছি, তারপর আর কি ওটা আমি খাওয়াবো। অনেকে আবার খাবারটা খিচুড়ির মতো করে বানিয়েও খাওয়ায়, কিন্তু আমি প্রথম প্রথম খিচুড়ির মতো করে বানিয়েও দিচ্ছিলাম, মানে এটার সাথে একটু চাল অ্যাড করে দিচ্ছিলাম, কিন্তু তাতে কি হচ্ছিলো মেয়ের অম্বল হচ্ছিলো। তো সেই কারণে আমি ভাতটা কি করি আলাদা করেই আর কি দিই। আর এই যে দেখতে পেলে ডালটা যেটা বাড়তি রয়ে গেছে, মানে ডালের জলটা, এটাও কিন্তু আমি আলাদা করে রেখে দিই। যতটা দরকার লাগে ততটা মানে নিয়ে পর আমি ওই খাবারটা ম্যাশ করে নিই। আর বাকি যে ডালটা দেখতে পেয়েছো সেটা কিন্তু আলাদা করে আমি ওকে খাওয়াই। মানে অনেক সময় কি হয়, যখন খেতে চায় না ম্যাশ করা খাবারটা, তখন কিন্তু আমি শুধু ডালের আর সবজির যে জলটা সেটা না ফেলে দিয়ে ওটাও কিন্তু ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, ওটাও কিন্তু ও দু চার চামচ যতটা পারে খায়। তো যেহেতু ও এখন ব্রেস্ট মিল্ক খায়, তো ওর খুব একটা খাবার এনার্জিটাও থাকে না, ওর ব্রেস্ট মিল্কই কিন্তু পেট ভর্তি হয়ে যায়। তবুও প্রত্যেক দিনের একটা অভ্যাসটা রাখার জন্যই আর কি প্রত্যেক দিন ওকে এইভাবেই খাবারটা দিই। আর প্রত্যেকটা সবজি দেওয়ারই চেষ্টা করি যাতে পরবর্তীতে কোনো অসুবিধা না হয়। তো সব রকমের সবজি ও কিন্তু এখনও পর্যন্ত খাচ্ছে। তো যাই হোক, খেতে বসেছে, দেখতেই পাচ্ছ। তো খেতে বসে তো নানা রকম কাণ্ড করে। তো জল খেতে কিন্তু খুব পছন্দ করে। তো জলটা খাবারের তুলনায় কিন্তু জলটাই বেশি খায়। তো চলো, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো।